হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। লাইভে চলে এলাম। এই মুহূর্তে কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানাবে। দিগন্ত দাস হাই, হ্যালো কাজ কি কাজ করছো দেখাও। নুরুদ্দিন এসকে হাই, সবাইকে গুড মর্নিং। জলি রাইটস দাদা কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? দিগন্ত দাস ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? আমি এখনো পর্যন্ত তুমি যে বলেছো এখনো পর্যন্ত দেখেছো নিশ্চয়ই ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও ছাড়িনি। তুমি বলেছো আমার মাথায় আছে, আমি দিয়ে দেবো, নেক্সট ভিডিও তোমারটাই দেবো, ঠিক আছে? ভাই আমি সিম্পল সাউথের সাউথের টুকরো পিসে কিছু কাজ করছি, ঠিক আছে? আপাতত এটা নিয়ে বসছি, বসে আছি, ঠিক আছে? যখন বড় বড় কাজ করবো নিশ্চয়ই তোমাদের দেখাবো, ঠিক আছে?
বলো, কারো কিছু জিজ্ঞাসা করার থাকলে বলো কমেন্টে, আমি রিপ্লাই দিচ্ছি। দাদা, হায়দ্রাবাদে ক্যাডের কাছে কেমন স্যালারি দেয় জানেন? হায়দ্রাবাদে স্যালারি কত হতে পারে? চল্লিশ পঁয়তাল্লিশ। স্যালারিটা ম্যাটার করে না ভাই, ঠিক আছে? তুমি যেরকম কাজ জানবে তোমাকে কাজ দেখেই স্যালারি দেবে। কোথায় কেমন স্যালারি হয় এটা কোনো ম্যাটার করে না। ক্যাডওয়ালাদের মুখ দেখে টাকা দেয় না, কাজ দেখে টাকা দেয়। তুমি যেরকম কাজ দেখাবে তোমার কাজ দেখে তারা স্যালারি সিলেক্ট করবে, ঠিক আছে? সেটা হায়দ্রাবাদ হোক, বম্বে হোক, ব্যাঙ্গালোর হোক, গুজরাট হোক, যে প্রান্তে হোক না কেন। ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? প্রণব বলো ভাই, যার যা বলার আছে বলো কমেন্টে, আমি দেখছি সবার কমেন্ট। লাইভে অনেকদিন আসা হয়নি।
সবাই ব্যস্ত এই টাইমে না? কারা কারা ব্যস্ত আছো, কারা কারা কাজে কাজ থেকে free আছো বলো, একটু কমেন্ট করো। দাদা কাজের ফিনিশিং ঠিকঠাক হচ্ছে না, কি করব একটু বলুন। ভাই তুমি কিরম কাজ করছো, কিরম ফিনিশিং করছো, সেটা কি করে বুঝবো বলো তো? ও প্রাইম কি হলো, মেসেজ ডিলিট করলে? কি পিকচার কোয়ালিটি ভালো নয়? কিসের পিকচার কোয়ালিটি ভালো না? দাদা কাজে লেগে গেছি আপনার। আচ্ছা আমার ফোনের, আমার সস্তাওয়ালা ফোন ভাই, আর পিকচার কোয়ালিটি কী হবে? আমার সব আই ফাইভের সিক্স জেনারেশান আছে, ফোর জেনারেশান আছে। ছ হাজার বেতন, কোথায় করছো ছ হাজার টাকার কাজ? কাজ শিখে বেরিয়ে মাইনে। ভাই তুমি কীরকম কাজ শিখেছো?
কোথায় কাজ করছো, কীরকম কাজ শিখে বেরিয়েছো সেটা তো দেখতে হবে। কতটা শিখিয়ে বেরিয়েছো? তুমি আনকমপ্লিট আছো বলেই তুমি ছ হাজার টাকা পাচ্ছ। কমপ্লিট শিখে বেরিয়েছো? আমার তো মনে হয় না তুমি কমপ্লিট শিখে বেরিয়েছো। কোথায় কাজ করছো, জায়গাটা কোথায় সেটা বলো। টিএস টাটাস দাদা কেমন আছেন? ভালো। উম, আমি যেখানে, আচ্ছা আচ্ছা, এক্সপিরিয়েন্সটা বাড়িয়ে না- নিচ্ছ তাই তো, ঠিক আছে। সেটাই তো বলছি, ছ হাজার টাকা তাদের, মানে বুঝতে পারছো স্যালারি কীরকম আর কীরকম কাজ শিখেছো। ছ হাজার টাকা কাজ করছো, মনে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলেই আছো তুমি, তাই তো? বলো, আর কারো কিছু জিজ্ঞাসা করার থাকলে বলো।
কি আবার সবাই চুপ, কারো কিছু জিজ্ঞাসা করার নেই তাই তো? ঠিক আছে, লাইভটা এখানে শেষ করলাম তাহলে, আবার কোনো না কোনো টাইমে চলে আসবো লাইভ লাইভে, ঠিক আছে? লাইভে তো ঠিকঠাক থাকে না কোনো, সবাই সবাইকে শেয়ার করো লিঙ্ক।